চাঁদপুরে মেঘনায় জাহাজে সাত খুনের মামলায় আকাশ মণ্ডলকে সাত দিন রিমান্ড শেষে স্বীকারোক্তিমূলক জবানবন্দি, অবশেষে আদালত কারাগারে প্রেরণ। চাঁদপুরের মেঘনা নদীতে জাহাজে সাত খুনের দায়ে আটক হওয়া আকাশ মণ্ডল ওরফে ইরফান হত্যাকাণ্ডে জড়িত বলে আদালতে স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। সাত দিনের রিমান্ড শেষে একত্রিশে ডিসেম্বর চাঁদপুরের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোর্শেদুল আলমের আদালতে আনা হয় মূল মাস্টারমাইন্ড আকাশ মণ্ডল ওরফে ইরফানকে। আদালতে দীর্ঘ পাঁচ ঘন্টা জবানবন্দের পর স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড সে নিজে বলে দায় স্বীকার করেন। জাহাজের সাতজনকে সে হত্যা করে বলে জানায়। রাতে সাতটায় আসামি ইরফানকে কঠোর পুলিশ নিরাপত্তার মধ্য দিয়ে আদালত থেকে চাঁদপুরে কারাগারে পাঠানো হয়। চট্টগ্রাম থেকে সিরাজগঞ্জগামী সারবাহী জাহাজ এমভি বাখেরাতে সাতজনকে হত্যা করা হয়। মারাত্মক আহত হয় একজন। এই হত্যাকাণ্ডের ঘটনায় হাইমচর থানায় হত্যা মামলা হয়। গত পঁচিশে ডিসেম্বর বাগেরহাট থেকে আকাশ মণ্ডল ওরফে ইরফানকে আটক করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। সে লাইটার জাহাজের সুকানি হিসেবে কাজ করত। এর আগে আটককৃত আকাশ মণ্ডলকে মামলার তদন্ত কর্মকর্তা সাত দিনের রিমান্ডে নেন। পরে রিমান্ড শেষে তাকে আদালতে এনে স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেওয়া হয়। আলোচিত সাত খুনের হত্যা মামলার ঘটনার মূল মাস্টারমাইন্ড আকাশ মণ্ডল ওরফে ইরফানকে দেখার জন্য আদালত প্রাঙ্গণে শত শত মানুষ এসে ভিড় জমায়। তবে এই হত্যাকাণ্ডের ঘটনায় আর কেউ জড়িত রয়েছে কিনা তা জানা যায়নি। স্বীকারোক্তিমূলক জবানবন্দির কাগজ পাওয়ার পর জানা যাবে এর সাথে অন্য কেউ জড়িত রয়েছে কিনা। এদিকে মূল হোতা আকাশ মণ্ডল পুলিশের কাছে এই হত্যাকাণ্ডের ঘটনা কিভাবে সংঘটিত করেছে তা জানালেও সাধারণ মানুষ তার কথা বিশ্বাস করতে নারাজ। কারণ একজনের মাধ্যমে এতগুলো মানুষের প্রাণ নেওয়া কোনো অবস্থাতেই সম্ভব নয়। তবে অধিকতর তদন্ত করলে এই ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটন করা সম্ভব হবে বলে মনে করছেন সচেতন মহল।
চাঁদপুর জেলায় বিগত চব্বিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে সেভেন মার্ডার একটি ঘটনা চাঞ্চল্যকর এবং সারা দেশব্যাপী একটি আলোড়নকারী মামলা হয়েছে। চাঁদপুর জেলা জেলা প্রশাসক এবং জেলা ম্যাজিস্ট্রেট এবং অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, পুলিশ সুপার এবং র্যাব বাহিনীর তৎপরতায় খুব স্বল্প সময়ের মধ্যে পঁচিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে এই আকাশ মণ্ডলকে বাগেরহাট থেকে অ্যারেস্ট করা হয়েছে। অ্যারেস্ট করার পরে তাকে আইন শৃঙ্খলা বাহিনী তদন্তকারী কর্মকর্তা রিমান্ডের প্রার্থনা করেছে। জেলা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক তাকে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে। রিমান্ড শেষে তাকে তার থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গিয়েছে মর্মে তাকে ওয়ান সিক্সটি ফোরের জন্য আদালতে আজকে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে উপস্থাপন করা হয়েছে। সে তার সে এই ঘটনার মাস্টার মাইন্ড হিসাবে সেভেন মার্ডার করেছে। তো কাজে গুরুত্বপূর্ণ তার থেকে উদ্ঘাটনের নিমিত্তে তাকে ওয়ান সিক্সটি ফোর দ্বারা জবানবন্দি সে দায় স্বীকার করেছে এবং মামলা ইনশাআল্লাহ এই মামলায় ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং স্বল্প সময়ের মধ্যেই এই এই মামলা বিচার সম্পূর্ণ করা সম্ভব হবে।
আমাদের সরকার পক্ষে সরকারি সহকারী আইন কর্মকর্তাবৃন্দ এ বিষয়ে সরকারকে সর্ব সর্বাত্মক সহযোগিতা করছে, আগামী দিনেও করবে। এই এটা আমরা আপনাদেরকে নিশ্চিতভাবে বলতে চাচ্ছি।
আপা, আপনার পুরো নামটা?
আমি অ্যাডভোকেট কোহিনুর বেগম, পাবলিক প্রসিকিউটর, জেলা দায়রা জজ, চাঁদপুর।
তার বক্তব্যে আরও আসছে, সে এক দেড় ঘন্টা জাহাজ চালিয়েছে। একটা জাহাজ চালানোতে হলে পারা এটা প্রাইভেট কার না যে চাবি দিয়ে স্টার্ট দিয়ে চালাই দেবো। একটা জাহাজ চালাতে কমপক্ষে ছয়জন লোক লাগে, অ্যাঙ্কার উঠাইতে দুইজন, ব্রিজে অর্থাৎ জাহাজ যেখানে পরিচালনা করা কন্ট্রোলিংয়ের ওখানে দুইজন এবং ইঞ্জিন রুমে দুইজন লোক থাকবে, এই ছয়জন লোক লাগবে। আমরা যেটা উনি ওরা যে স্বীকারোক্তি র্যাবের কাছে দিয়েছে, এটা আমাদের কাছে একটা বানোয়াট মনে হচ্ছে, কারণ এটা একটা সাজানোর মতো মনে হচ্ছে। এই কারণেই যে একজন লোকের দ্বারা এটা করা সম্ভব হয় নাই, এর সাথে অবশ্যই লোক আছে। এইতে তদন্ত করে এই খুনিদের চিহ্নিত করে এটা প্রকাশ করা এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করি। এই আমার নাম মোহাম্মদ আলী, আমি বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের সভাপতি, চট্টগ্রাম বিভাগীয় কমিটি।
আপনার নাম এবং পরিচয়? আজকে কি কর্মসূচি?
না, এতে আমরা কোনো সন্তোষ হচ্ছি না। তারা তিরিশ হাজার টাকা করে দিছে জেলা প্রশাসক, আর নৌ পুলিশে বিশ হাজার, তিরিশ হাজার টাকা করে দিছে। আমরা এটাতে সন্তোষ না, আমরা কমপক্ষে বিশ লক্ষ টাকা করে আমাদের দাবি, এটা দিতে হবে। আর খুনিকে আইনের আওতায় এনে তাদেরকে ফাঁসির কাছে ঝুলাতে হবে।
উপস্থিত তারা যেটা করছে করে।